দীর্ঘ অদেখায় পাড়ার বন্ধুরা হয়তো মুখ ফিরিয়েছে, জয়নগরের মোয়া নয়। হয়তো কয়েকটা বিয়েবাড়ি মিস হয়ে গেলই, কিন্তু খাদ্য মেলা সেই দুঃখ পুষিয়ে দিচ্ছে পুরোদমে। হয়তো ব্রেকফাস্টে ম্যাগি বা পাউরুটি চিবাচ্ছি না ব্যাঙ্গালোরে বসে, কিন্তু এখানে কচুরি জিলেপি খাচ্ছি, আর খাচ্ছে পটুম্যান প্রিয়জনেদের আদর। কয়েকটা চেকলিস্ট তো বানিয়ে এনেছিলাম, সেই মতো শাড়ি কেনাও চলছে পুরোদমে। এই নিয়েই আজকের গল্প। চলুন শুরু করা যাক। শীতকাল সঙ্গে নিয়ে আসে কমলালেবু, চিড়িয়াখানা আর জয়নগরের মোয়া। জয়নগরের মোয়ার সঙ্গে শীতকাল সেই কোন ছোটবেলায় হয়ে গিয়েছিল একেবারে সমার্থক। একটা ছোট্ট কিশমিশ মোয়ার ওপরে টিপে বসিয়ে দেওয়া, ওটা যেন ঠিক উপরি পাওনা। এবার এসেও দেখলাম টবিন রোডে দুপাশ ধরে বসেছে সেই জয়নগরের মোয়া স্টল। পাটিসাপটার পাটালি গুড় আর মুগের লাড্ডু, নলেন গুড়, এইগুলো রাস্তার ধারে শোকেস থেকে হাতছানি দিয়ে ডাকছিল। না দাঁড়িয়ে আর পারলাম না। দেখুন তো এখানে ঠিক কোন কোন জিনিসগুলো নেই যেগুলো আমাদের ছোটবেলায় অনেকটা আনন্দ দিত। একটা গোটা বাক্স যেটা খুললেই বেরিয়ে পড়ছে জয়নগরের মোয়া, তার অদ্ভুত সুঘ্রাণ, ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া ক্ষীর আর একটা করে কিশমিশ বসিয়ে দেওয়া। একেবারে হাত ধরে টেনে নিয়ে গেল আট থেকে দশ বছরের সময়টায়। ঠিক এইরকমই একটা বাক্স নিয়ে বাবা ফিরত না বলুন অফিস থেকে। ঠিক সন্ধে নামার মুখে মাঠ ফেরত আমি ধুলোবালি মাখা। হাত মুখ ধুয়ে পড়তে বসার আগে একটা ছোট্ট বাটিতে করে একটাই জয়নগরের মোয়া, আর তাতেই শুরু হয়ে যেত আমাদের বড়দিনের ছুটি। তখন বড়দিন ঠিক ক্রিসমাস হয়ে ওঠেনি। এইবার শুরু হচ্ছে এপিসোড মেলা। এখন চলেছি দমদমের একটা খাদ্য মেলায়। দমদমে আবার খাদ্য মেলার কোনো অভাব নেই, এখানে নয়তো সেখানে পুরো শীতকাল জুড়ে খাদ্য মেলা চলতেই থাকে। এই সুন্দর ক্লক টাওয়ারটা তৈরি হয়েছে একেবারে হনুমান মন্দিরের সামনে। দমদমের হনুমান মন্দির একটা স্টপেজ আছে না, আপনারা তো সবাই জানেনই মোটামুটি। ওখান থেকে একটা সার্ভিস রোড থেকে সোজা গেলে খালপাড় জুড়ে বসেছে একটা খাদ্যমেলা। খাদ্যমেলা ভেবেই গেছিলাম প্রথমে, কিন্তু গিয়ে দেখলাম আরে এখানে তো আমাদের রাজ্যেরই বিভিন্ন জেলার নানা রকম হস্তশিল্পের সম্ভার রয়েছে। এই ধরনের বাঁকুড়ার প্যাঁচা আমার যে কতটা উইক পয়েন্ট আপনারা জানেনই। দুখানা হস্তগত করলাম, তারপরে নানা রকমের বিভিন্ন জিনিসপত্রে চোখ বোলাতে বোলাতে এবার চলেছি। এখান থেকে নিলাম একটা নিমের চিরুনি, আমার একটা আর আমার শাশুড়ি মায়ের জন্য একটা, ভীষণ রিজনেবল রেট। কত কিছুই যে দেখে ভালো লাগে আর মনে হয় জোগাড় করে নিয়ে গিয়ে ব্যাঙ্গালোরের বাড়িটা সাজাই, কিন্তু ওই যে আমাদের উড়োজাহাজের পারমিশন নেই, ওই লাগেজের ওয়েটের ব্যাপারে অনেকটা কড়াকড়ি থাকে, সে কারণে নিয়েই যেতে পারি না। তবে চোখ বুলেই আনন্দ, আর এই ভিডিও করে পরবর্তীকালে গিয়ে দেখবো হয়তো সেগুলো। একটা একতারা নিয়ে যেতেই পারতাম, কিন্তু আগেরবার নিয়ে যেতে গিয়ে ভেঙে গেছিলো, তাই এবার আর সেই চান্সটা নিলাম না। এখানে রয়েছে নানা রকমের বেতের কাজ। ইস, আমি যদি কলকাতায় থাকতাম এই সবগুলো নিয়ে গিয়ে জোটাতাম আমার ঘরে। সে কোন ছোটবেলায় কেন যে বাবা ওই কুমোর পাড়ার গরুর গাড়ি আমাদের পড়ানো হয়েছিল, আজকে এত শত জিনিসপত্রের সম্ভার দেখে বারবার মনের মধ্যে উকি দিচ্ছিল সেই ছোটবেলার কবিতাটাই। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। মনে হচ্ছিল যেন এই মাদলের সুর আর এই তালে তালে ছন্দে ছন্দে কোমর দোলানো পা দোলানো কখনোই না থেমে যায়। ঠায় দাঁড়িয়ে দেখি, কিন্তু দেখতে পারলাম কোথায় আর। ততক্ষণে পটুম্যান আর পটুম্যানের বাবা আমাকে ছেড়ে এগিয়ে গেছে অনেকটা দূর।
বাবা ছেলে এক স্টিক কাবাব নিয়ে খেতে শুরু করেছে, আমি এদিক ওদিক দেখছি। আজকে না অফিসের দিন জানেন তো, শুক্রবার গেছিলাম আমরা, সে কারণে বেশ ভিড়টা হালকা। আর এইভাবে রাস্তার ওপরে কখনো আমি মেলা দেখিনি দমদমে। আগে যে কটা দেখেছি ইন্দিরা ময়দানে বা অন্য কোথাও, সেটা হচ্ছে খাইবার মেলাটা, যেটা ওই খাদ্য মেলা টাইপের হয় ওইটা আর কি। এই খাইবার সেলটা আমি এই বছরই প্রথম দেখলাম। চলুন এবার মাঠটার ভিতরে যাই। একটা ছোট্ট উৎসব দমদমের বুকে, যার নাম খাইবার সেল, আর তাতেই এত শত আয়োজন সব। ছোট ছোট স্টল রয়েছে খাবারের, নানা রকম হস্তশিল্পের, সুন্দর আলপনা দিয়ে একটা গোটা মাঠ জুড়ে আয়োজন করা হয়েছে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, আর তার দু পাশ জুড়ে নানা রকমের খাবার স্টল। কলকাতা আসার আগে ঠিক যা যা খাবো বলে লিস্ট করে আনি, তার অনেকগুলো স্টলই এখানে রয়েছে। বেকড রসগোল্লার স্টলটা কোনো মতে পাশ কাটাতেই আটকে পড়লাম সূর্য মোদকের এই স্টলটায়। চন্দননগর নামটা দেখে তো একটু আবেগ কাজ করেই, কারণ এটা ছন্দকের মেজ পিসির বাড়ির জায়গা স্টল একেবারে। সূর্যকুমার মোদকের এই বিখ্যাত তালশাঁস এক একটা সন্দেশের ভিতর থেকে গড়িয়ে পড়ছে নলেন গুড়। কি অভূতপূর্ব সৃষ্টি ওনাদের বলুন। সাবেকিয়ানা আর আধুনিকতা হাত ধরে পাশাপাশি দাঁড়িয়ে আছে। ঠিক সূর্যকুমারের পাশের স্টলটাই হচ্ছে মুম্বাই পিৎজা। বিভিন্ন রকমের পিৎজা ওনারা তাওয়ায় প্রিপেয়ার করেছেন, আর তার পাশেই রয়েছে দীঘার নানা রকমের মাছের ফ্রাই। সেই ভেটকি থেকে চিকেন থেকে শুরু করে প্রন, নানা রকমের ফ্রাই রয়েছে এই স্টলটায়। শীতের মেলায় তো আবার পিঠে পুলি বাদ গেলে হবে না, একেবারে লাইভ পাটি সাপটা ভাজা চলছে এখানে। দুর্দণ্ড দাঁড়িয়ে চোখ বুলিয়ে নিলাম তাতেও। আজকে আমরা বেশি কিছুই খাইনি, ওই কাবাবটাই খেলাম আর কিছু জিনিসপত্র ছোটোখাটো কিনলাম। মিষ্টিটা আজকে আর খাওয়া হলো না, ওটা অন্য কোনো দিন অন্য কোনো মেলায় খাবো আবার। এখনও তো আছি একটা মাস। ডিবাপি স্টল করেছিল, যদিও আমরা যখন গেছিলাম তখন আলু বিরিয়ানি ছাড়া আর কিছুই ছিল না সেখানে, ছিল একটা দাদা বৌদি স্টলও।
এক অজ্ঞাত খুদে ছানা আর তার আইসক্রিম কাকুর এক মজাদার খেলা চলছে এখানে। চলুন এবার আমাদের বেরিয়ে পড়তে হবে, আর এখানে দাঁড়িয়ে মজা দেখলে হবে না। ব্যাঙ্গালোরের বঙ্গোৎসবে লাস্ট কিনেছিলাম নবদ্বীপের ক্ষীর দই। এখানে একটা নবদ্বীপের স্টল হয়েছে দেখলাম, তাই এক কেজি ক্ষীর দই আর অল্প একটু ঘি কিনে নিলাম। মিষ্টি আরও প্রচুর ছিল, কিন্তু ওই মিষ্টি প্রচুর জমে যাচ্ছে বাড়িতে, তাই আর কিনলাম না আজকে। শুধু ক্ষীর দই আর একটুখানি ঘি কিনলাম। এই হলো আমাদের কলকাতায় এসে প্রথম কোনো মেলা দেখা এই বছর। জানি আরও অনেক মেলায় যাব আমরা হয়তো আগামী এক মাস। তো মেলার গল্প এখানেই শেষ। পরের দিন সকালবেলা শুরু হলো কচুরি দিয়ে। আজ শনিবার, তো আগের থেকেই ঠিক ছিল যে কচুরি বাড়িতে এনে খাওয়া হবে। সেই অদ্ভুত স্বাদের কচুরি আর এই তরকারি কোনোভাবেই যেন বাড়িতে এই স্বাদ আনা সম্ভব হয় না। সঙ্গে একটা জিলিপি না হলে তো আবার পুরো ব্যাপারটা একেবারে কমপ্লিট হয় না। তো কচুরি জিলিপি তরকারি দিয়ে ব্রেকফাস্ট করে আমরা গেছিলাম পটুরি এক পিসির বাড়ি, যে পিসি পটুকে খুব ভালোবাসেন আর আমাদের পাড়াতেই থাকেন, মানে আমার শ্বশুরবাড়ি পাড়ায় দমদমে। তো খাওয়া দাওয়ার পরে ওখানেই যাবো আজকে আমরা।
তোর গা দিয়ে একটা দুর্ধর্ষ হিরো হিরো গন্ধ বেরোচ্ছে কেন রে? এই সিনেমা আর্টিস্টদের যেরকম গন্ধ বেরোয়। হ্যাঁ, এ পটু, পটু কেসটা কি?
আদর করে দাও পিসিকে,
হ্যাঁ,
এই
পিসিকে আদর করে দাও।
ওলে বাবা, আমি একটু করি। এগালে এগালে আরেকটা, এগালে আরেকটা, আর আবার এই গানটা করি আমরা।
বাবা
এখানে ধরো, হ্যাঁ ভালো করে ধরো। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাকুমা গেছে গয়া কাশি যোগ যোগী বাজাই। থাকবি পটু আমাদের বাড়িতে? থাকবি?
বল থাকবি?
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 দাদা বলছে থাকবি,
লজ্জা পাওয়ার কি আছে?
ভাবছে মানে পেন্ডিং আছে।
ঝুড়ি ঝুড়ি ভাজা, ফুটবল সবই পাবি, থাক।
আর একটু খাবি ঝুড়ি ভাজা? আর একটু খাবি ঝুড়ি ভাজা?
ফুটবল, দুটো ব্যাট, তিনখানা ফুটবল, একটা বুট,
গুড বয়।
চুরি বাজা করছে বল, জীবনে খায় না।
দুই তিন
ওটা খাবে বলে ওখানে গিয়ে বসলো, আমায় বলছে তো আমি বুঝতে চাইছি না।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তো চৈতালিদি বলছে চাইছে একটু দে না। ওই যে
এই তো হত্যা বাড়িয়ে দেবে এবার।
আমি এগুলো প্রত্যেকটা জেস্টারের সাথে খুব পরিচিত।
আমাদের কলকাতা যাপনের টুকরো টুকরো ছবি জুড়ে হচ্ছে আজকের এই ভিডিও। শনিবার বিকেলবেলা গিয়েছিলাম শাড়ি কিনতে, পলাশ শাড়িকুঞ্জ সেভেন ট্যাঙ্কসে। আমাদের এই চ্যানেলের একজন সদস্য, নাম হচ্ছে সুমিতা মিত্র, উনি আমাকে এই শাড়ির দোকানটির সন্ধান দিয়েছেন। আমাদেরও গিয়ে জানেন তো বেশ ভালো লাগলো। খুব সুন্দর স্টক আর দামও যথেষ্ট রিজনেবল। যদিও এই দোকানটা আমাদের বাড়ির খুব কাছেই এক বছর আগে খুলেছে, কিন্তু আমি জানতাম না উনি বলার আগে পর্যন্ত।
বেশ ভালোই লাগলো। চলুন বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে কি কি শাড়ি কিনেছি। বাড়ি এসে গেছি আর এখন আপনাদেরকে দেখাবো কি কি শাড়ি আজকে কিনলাম। শুধু আমার নয়, আজকে মোট শাড়ি কিনেছি সাতটা। তার মধ্যে আমার শাশুড়ি মা, দিদি, মাসি, আমার মা আর বাকিগুলো আমার, এরকম সাতটা মোট শাড়ি কিনেছি। এখন যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমার শাড়ি, এই দুটো, প্রথম যে দুটো দেখলেন আপনারা। আর এই গোটাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। উনি হোয়াইট বেসের ওপর শাড়ি পরতেই বেশি ভালোবাসেন, তো এইটা ওনার জন্য নিয়েছি। আরও তিনটে শাড়ি একই রকমের নিয়েছি, সেটা আমি, দিদি আর ছোটো মণি, মানে আমার ছোটো মাসি ঠিক করে নেবো কে কোনটা নেবো, সেটা এখনও ঠিক করিনি। সব শাড়ি কিন্তু মোটামুটি ওই এগারোশো পঞ্চাশ, বারোশো, হাজারের নিচেও আছে, মানে নশো সামথিং, এইরকম সব দাম। বেশ ভালো লেগেছে আমাদের এই দোকানটা। চলুন আজকে সুন্দর সুন্দর শাড়ি দেখতে দেখতে ব্লগটা এখানেই তাহলে শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা হবে আমাদের কলকাতার নতুন নতুন গল্প নিয়ে। ততদিনের জন্য সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো আসি, কেমন?